প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে টাটা পঁচিশ আঠারো মডেলের ড্রাম ট্রাক নিয়ে হাজির হলাম। এটি একটি বড় গাড়ি, যারা হেভি লোডের বিজনেস করেন, মাটি কাটা, ইট ভাটা, কনস্ট্রাকশন কাজে যারা পাথর পাথর বালি সিমেন্ট আনে তাদের জন্য হেভি লোডের গাড়ি পঁচিশ আঠারো। যারা অনেকদিন যাবত আমাকে বলতেছেন ভাই যে পঁচিশ আঠারো মডেলের গাড়ি আছে কিনা, আমি কিন্তু আপনাদেরকে দিতে পারি নাই, কারণ আমাদের স্টকে পঁচিশ আঠারো গাড়ি অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আপনাদেরকে আমি দিতে পারি নাই। কিন্তু এই মুহূর্তে আমাদের পঁচিশ আঠারো গাড়ি রেডি আছে। আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি আমাকে যোগাযোগ আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার সাথে যোগাযোগ করে আপনারা গাড়িটা দেখে বুকিং করতে পারেন। প্রিয় দর্শক, একটি মাত্র গাড়ি রেডি করা আছে পঁচিশ আঠারো। যারা এই মডেলের গাড়িটা নিতে চাচ্ছেন তাদের বিজনেসের প্রয়োজনে তারা আমাকে দ্রুত কমেন্টস বক্সে লিখে জানাবেন। যেহেতু আর গাড়ি নাই এই মাসের জন্য, একটা গাড়ি রেডি করা আছে। আরও কিছু গাড়ি আছে, সেটা ঈদের পরে পাবেন। এখন ঈদের আগে অন্তত এই গাড়িটা রেডি করা আছে। যারা বিজনেসের প্রয়োজনে গাড়ি নিতে চান, পঁচিশ আঠারো খুঁজতেছেন পাচ্ছেন না, তাদেরকে বলবো তারা আপনারা গাড়িটা দেখে আপনার যে গাড়িটা পছন্দ হয় দেন আমাদের সাথে কথা বলে আপনারা কিভাবে নেবেন, কিস্তিতে নেবেন না নগদে নেবেন না সেমি কিস্তিতে নেবেন, এভরিথিং সকল তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনারা ডিপোতে ঢুকে গাড়িটাকে চালিয়ে দেখবেন, গাড়িটার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সব দিক দিয়ে ঠিকঠাক পারফেক্ট আছে কিনা। দেন সব কিছু যদি আপনার চয়েসের ভিতর চলে আসে, দেন আপনি আপনার যেই প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সেগুলোর সঙ্গে নিয়ে আসবেন। যারা কিস্তিতে নেবেন এবং যারা ক্যাশে নেবেন, যারা ক্যাশে পারচেস করবেন সেক্ষেত্রে তাদের ডকুমেন্টস হচ্ছে ভোটার আইডি কার্ড। আর যারা কিস্তিতে পারচেস করবেন সেক্ষেত্রে আপনাদেরকে দিতে হবে যার নামে গাড়ি হবে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, একজন নমিনি দিতে হবে, তার বয়স আঠারো হতে হবে, তার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং দুইজনের ছবি দিতে হবে। সাথে লাগবে আপনি যদি বিজনেস করেন বিজনেসের ট্রেড লাইসেন্স দিতে হবে। আর যদি আপনি চাকরি করেন তাহলে সেক্ষেত্রে জব আইডি দিতে হবে। আর যদি আপনি ড্রাইভার হন সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্স দিতে হবে। আর দিতে হবে আপনি যদি ভাড়া বাসা থাকেন ভাড়া বাসা বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে। আর যদি আপনার নিজে স্থায়ী বাসায় থাকেন সেক্ষেত্রে আপনার স্থায়ী বাসা বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে।
আর যারা গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রামের বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে, আর দিতে হবে ব্যাংকের চেকের পাতা। আপনারা যদি সেমি ক্যাশে গাড়ি নেন সেক্ষেত্রে চব্বিশটা চেকের পাতা দিতে হবে। আর যারা পাঁচ বছর কিস্তিতে নেবেন, যেটা ব্যাংক লাভ দিয়ে, তাদের চেকের পাতা দশটা দিতে হবে। প্রিয় দর্শক, এগুলো এই প্রয়োজনীয় কাগজগুলোর সাথে করে নিয়ে আসবেন। যদি আপনার বুকিং ভালো লাগে সেক্ষেত্রে আপনারা সাথে সাথে বুকিং করে ফেলবেন। যেহেতু পুরাতন মডেলের গাড়ি চাহিদা বেশি, সেজন্য আপনাদেরকে বলছি গাড়িটা আপনাদের চয়েস হলে সাথে সাথে বুকিং করে রাখলে এই গাড়িটা আপনার যে আসুক না কেন আর কেউ নিতে পারবে না, তখন গাড়িটা বুক হয়ে গেল। পরবর্তীতে আপনি বুক করার জন্য আপনাকে প্রথমে বিশ হাজার টাকা জমা দিতে হবে। যখন বিশ হাজার টাকা জমা দিবেন তখন আপনার নামে গাড়িটা বুক হয়ে যাবে। আপনি চাইলে দুই তিন দিন সময় নিয়ে বাকি টাকা রেডি করে আমাদের কাছে জমা দিয়ে আপনি গাড়িটা ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা আমি এ টু জেড আপনাদেরকে দেখাচ্ছি। কোথায় যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের মূল্যবান মতামতগুলো বোঝার জন্য। আর যারা বিশেষ করে বিভিন্ন দূর দূর দূরান্ত থেকে আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা ফোন দিয়ে আসবেন, কারণ ফোন না দিয়ে যদি গাড়িটা বিক্রি হয় আপনাদের কষ্ট হবে। তখন বলবেন যে ভাইয়ের ভিডিও দেখে আমরা আসলাম, এখন গাড়িটা পেলাম না, এত দূর থেকে আসলাম। যখন আপনারা আসবেন তখন আমারই খারাপ লাগবে, আপনি এত কষ্ট করে আসবেন গাড়ি পেলেন না। সেই জন্য বলছি আপনি যখন রওনা দিবেন অথবা তখন আমাদের সাথে ফোনে কথা বলে গাড়িটা কি আছে কিনা সব কিছু দেখে তারপর কনফার্ম হবেন। আর যারা কাছাকাছি আছেন আমাদের অফিসে তারা ইচ্ছে করলে দেখে যেতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি, আপনারা আমি কোথায় বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই গাড়ির প্রাইস কত আমি আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ আমাদের অফিসিয়ালি ইনস্ট্রাকশন থাকার কারণে আপনাদেরকে আমি প্রাইস দিতে পারি নাই। আপনারা যখন গাড়িটা চয়েস করবেন দেন আমাদের সাথে বসবেন, বসার পর গাড়িটা কত টাকা মূল্য এবং কত কীভাবে নেবেন, সেমি কিস্তিতে অথবা কিস্তিতে, যে কোনোভাবে আপনি নিতে পারেন আপনার বিজনেসের প্রয়োজনে।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।